ধন্যবাদ। আজকের সমস্ত এমএসকে এসএসকে পৌরসভা মাদ্রাসা পার্শ্ব শিক্ষক তার যে কর্মসূচি ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের ডেপুটেশন শিক্ষামন্ত্রীর নির্দেশে ডেপুটেশন নেওয়া হয়েছে, তার রিপোর্টিং হবে।
যান ওপরে যান, মঞ্জুদি ওপরে চলে যান।
সকলে অনেক রকম কথা বললো, আমি একটু শুনবেন, আমি সবসময় একটু অন্যরকম বলি। আমি এমএসকে এসএসকে নিয়ে বলতে চাইছি। এমএসকে এসএসকে মনে রাখবেন, জাতীয় শিক্ষানীতির বাইরে রাখা হয়েছে। এখানে এমএসকে এসএসকে এর অস্তিত্ব টিকিয়ে রাখার একটা লড়াই। এই লড়াই আমরা যে যে এসএসকে এমএসকে তে কাজ করি তাদের একটা বড় গুরু দায়িত্ব রয়েছে। এখান থেকে আপনারা এই পরামর্শ নিয়ে যাবেন, এটা আমি আশা রাখবো। আপনার এসএসকে বা এমএসকে তে বর্তমান পজিশন কি, ছাত্র সংখ্যা কত, শিক্ষক সংখ্যা কত, এমএসকে এর ক্ষেত্রে কোন সাবজেক্টে কোন কোন শিক্ষক নাই, এই সমস্ত বিষয় নিয়ে আপনারা নিকটবর্তী যে আধিকারিক বিডিও, জেলা পরিষদ, সর্বোপরি রাজ্যে আপনার যে ডিমান্ড, আপনার যে দাবি যে আমরা আমার এসএসকে তে দেড়শো ছাত্র একজন শিক্ষিকা, আমি উদাহরণ দিচ্ছি, কদিন আগে ডোমজুড়ের একটা এসএসকে উঠে যাবে, এলাকার মানুষই জানে না, শিক্ষক দিদিমণি রিটায়ার্ড হলেন, শেষ দিদিমণি, ওখানে প্রশাসনিক বিডিও আসতে বাধ্য হলো। এলাকার মানুষ বলছেন আমরা অত শত বুঝি না, আমার স্কুলটা চালু রাখতে হবে। বিডিও বলছেন এই যে চিত্রটা আমরাও জানতাম না। আমি সেই কারণেই বলছি, আমার এমএসকে, আমি যে এমএসকে রয়েছি, অঙ্কের শিক্ষক নাই, ইংরেজি শিক্ষক নাই, আপনারা এই দাবিগুলো বিডিও জেলা পরিষদে রাখেন। আর একটা বোর্ড অনুমোদন ছাড়া কোনো দিন স্কুল চলতে পারে না, এটা আর কি একটা নিয়ম। এটা মাথায় রেখে প্রাথমিক যে কাজ এটা আপনারা করবেন। প্রতিটি এমএসকে সংলগ্ন সমস্ত গার্জেন সহ জনসাধারণকে ডেকে মার্চ রেজুলেশন করুন, সেই রেজুলেশনের কপি এমসি নেক, সেই রেজুলেশন দুটো রেজুলেশন, একটা বিডিও অফিস পাঠান, একটা জেলা পরিষদ পাঠান, আর একটা রাজ্য দপ্তরে পাঠান। এইরকম করে তারপরে সংগঠনগত হবে পঞ্চায়েত সমিতি থেকে রেজুলেশন নেন শিক্ষা স্থায়ী সমিতিতে, তারপরে সেখান থেকে জেলা পরিষদের স্থায়ী সমিতিতে রেজুলেশন নেন, কোন কোন এসএসকে পরিকাঠামো ভালো, ছাত্র ভালো, কোন কোন এমএসকে পরিকাঠামো ভালো, ছাত্র ভালো রয়েছে, এলাকায় কোনো স্কুল নাই, এই স্কুলগুলো চিহ্নিত করে স্থায়ী সমিতিতে অনুমোদন করে, এখানে মঞ্জুরি আছে, উনি প্রশাসনিক লেভেলে অনেক কাজ করেছেন। যদি পঞ্চায়েত সমিতির আপনার রেগুলেশন স্থায়ী সমিতি করতে পারেন, জেলা পরিষদের স্থায়ী সমিতি রেগুলেশন করতে পারেন, তারপর দেখবেন বাধ্য হবে মধ্যশিক্ষা পর্ষদ, প্রাইমারি শিক্ষা পর্ষদ আপনার স্কুলটাকে অনুমোদন দিতে। আমি খুব বেশি কিছু বলতে চাইছি না, আপনারা এই প্রাথমিক কাজগুলো এখান থেকে গিয়েই কালকে থেকে শুরু করেন। আপনার পজিশন, আপনার স্কুল টেকানোর লড়াই, তারপরের ধাপ হচ্ছে আমাদের পারিশ্রমিক। আপনারা মনে রাখবেন, দু হাজার দশ সালে সম্ভবত এই স্কুলগুলো রেগুলার স্কুল, টিচারগুলো রেগুলার টিচার ঘোষণা করে দিল্লি থেকে আমাদের পারিশ্রমিক আছে, আমাদের স্কুলগুলো দেখানো হয়েছে রেগুলার। দুঃখের বিষয় সেটা আমি বলছি, এখানে বিতর্ক করতে চাইছি না। সেই সময় সাংঘাতিক একটা আমাদের ব্যাকফুট আমরা চলে গেছি, সেটাই চলে আসছে। এখান থেকে উত্তরণের রাস্তা আপনি পারবেন, আপনারাই পারবেন। লড়াই করুন তিনটে ধাপে। এই কাজগুলো করলে আগামী দিনে আমরাও রাজ্য স্তরে যারা নেতৃত্ব আছে আমরা বাকি কাজগুলো করে নিতে পারবো। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।